আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা সমাজের অনেক পুরুষই খুব সাধারণভাবে করে থাকেন, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক ভয়াবহ পাপ, যার সম্পর্কে আমাদের অনেকেরই কোনো ধারণা নেই। হ্যাঁ, আমি বলছি টাকনুর নিচে পোশাক পরিধানের কথা। প্রিয় দর্শক, ইসলামে পুরুষদের জন্য টাকনুর নিচে পোশাক পরা কঠোরভাবে নিষিদ্ধ। এটা কোনো হালকা বিষয় নয়, বরং এর পেছনে রয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুস্পষ্ট নিষেধাজ্ঞা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাপড়ের যে অংশ টাকনুর নিচে যাবে, তার সেই অংশ জাহান্নামে যাবে। সহিহ বুখারী। আরেকটি হাদিসে তিনি বলেন, কিয়ামতের দিন আল্লাহ তিন ব্যক্তির দিকে তাকাবেন না, যে টাকনুর নিচে কাপড় পরিধান করে, যে মিথ্যা শপথের মাধ্যমে পণ্য বিক্রি করে এবং যে দান করে খোঁটা দেয়। সহিহ মুসলিম। তাহলে বুঝতেই পারছেন এই বিধানটি কতটা গুরুত্বপূর্ণ। পোশাক পরিচ্ছদের এই দিকটি সামান্য মনে হলেও এর গুরুত্ব অনেক। অনেকেই হয়তো ভাবতে পারেন, এটা তো খুবই সাধারণ একটা বিষয়, এর পেছনে এত বড় গুনাহ কেন? এর মূল কারণ হল অহংকার। ইসলামে অহংকারকে সবচেয়ে বড় পাপগুলোর মধ্যে একটি হিসাবে গণ্য করা হয়। টাকনুর নিচে কাপড় পরাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকারের প্রতীক হিসাবে দেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে অহংকার করে নিজের পোশাক ঝুলিয়ে রাখে, কিয়ামতের দিন আল্লাহ তার দিকে তাকাবেন না। সহিহ বুখারী। শাস্তির ধরনও কিন্তু বেশ ভয়াবহ। শুধু জাহান্নামের আগুন নয়, বরং কিয়ামতের দিন আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত হওয়ার মতো কঠোর শাস্তিও রয়েছে। আল্লাহ যখন তার বান্দাদের দিকে তাকাবেন না, তখন তার জন্য কোনো ক্ষমা বা রহমতের আশাই থাকবে না। তাহলে এখন আমাদের করণীয় কি? সমাধান খুবই সহজ। ১, সচেতন হন। প্রথমেই নিজে সচেতন হন এবং এই বিধানের গুরুত্ব বুঝুন। ২, পোশাক ঠিক করুন। আপনার পোশাক, প্যান্ট, পায়জামা, পাঞ্জাবি টাকনুর উপরে রাখুন। প্রয়োজনে দর্জি দিয়ে ছোট করে নিন। ৩, অন্যকে উৎসাহিত করুন। আপনার আশেপাশে যারা এমনটা করছেন, তাদের সুন্দরভাবে এই হাদিসগুলো সম্পর্কে বলুন এবং বুঝান। মনে রাখবেন, এটা শুধু একটি পোশাকের বিষয় নয়, এটা আল্লাহর আনুগত্যের পরীক্ষা। যারা আল্লাহর নির্দেশ মেনে চলেন, আল্লাহ তাদের ভালোবাসেন এবং তাদের জন্য উত্তম প্রতিদান প্রস্তুত রেখেছেন। আমরা সবাই যেন এই গুরুত্বপূর্ণ বিষয়টি মেনে চলতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দিন। নিজেকে অহংকার থেকে দূরে রাখুন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনযাপন করুন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।